রূপনারায়ণ নদে নৌকাডুবি হয়ে নিখোঁজ কমপক্ষে পাঁচ, আর এর মধ্যেই রয়েছে এক শিশু, এক কিশোর ও দুই বৃদ্ধ, এক বৃদ্ধা। চারজনের বাড়ি হাওড়া এবং একজনের বাড়ি বাগনানের মানকুর। বৃহস্পতিবার বিকেলে এই ঘটনাটি ঘটে দাসপুর থানার দুধকোমরা, হাওড়ার বাগনান থানার চিতনান এলাকার মাঝে রূপনারায়ণ নদে। পুলিশ জানিয়েছে, নিখোঁজরা হলেন ঋষভ পাল বয়স সাত, প্রীতম মান্না বয়স সতেরো, অচ্যুত সাহা, ওমর ঘোষ এবং তার স্ত্রী সঙ্গীতা ঘোষ। প্রীতমের বাড়ি মানকুরে, বাকি চারজনের বাড়ি হাওড়ার বেলগাছিয়ার লিচু বাগান এলাকায়। নিখোঁজদের সন্ধানে এলাকায় পুলিশ বিপর্যয় মোকাবিলা দপ্তরের টিম আসছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন হাওড়ার গ্রামীণ পুলিশের সুপার সাথী ভাঙালিয়া, ছিলেন আমতার বিধায়ক সুকান্ত পাল, বাগনান এক নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য সুপ্রিয় সিংহ প্রমুখ। জানা গিয়েছে, মোট আঠেরো জনের একটি দল মানকুর থেকে নৌকায় চেপে পশ্চিম মেদিনীপুরের দুধকুমার ত্রিবেণী পার্কে চড়ুই ভাতির কা করতে আসে। আর চড়ুই ভাতির শেষেই তারা ফের নৌকায় চেপে মানকুরের দিকে ফিরছিলেন। আর সেই সময় কোনো কারণে নৌকা কাত হয়ে যায়, তারপরে ডুবে যায়, সকলেই নদীতে পড়ে যান। নৌকো ডুবতে দেখেই নদীতে থাকা ও পাড়ে থাকা অন্যান্য নৌকারা মাঝিরা নৌকো নিয়ে নদীতে চড়ে যায়, উদ্ধার কাজ করেন। তারা তেরো জন উদ্ধার করতে সক্ষম হয়। তেরো জনকে উদ্ধার হলেও বাকিরা এখনো নিখোঁজ। জানা গিয়েছে, হাওড়ার বেলগাছিয়া লিচু বাগান থেকে তেরো জন এসেছিলেন আর মানকুরের পাঁচজন ছিলেন। মহাদেব কর্মকার ছিলেন মূল উদ্যোক্তা। তিনি তার পরিচিত গণেশ মান্নার বাড়িতেই মানকুরে এসেছিলেন। সেখানে থেকেই তারা চড়ুই ভাতি করতে যাওয়ার পরিকল্পনা করেছিলেন। গণেশ মান্না নিজেও পিকনিকে গিয়েছিলেন। তিনি বলেন যে যাওয়ার সময় নৌকো দুটি খেপে আঠেরো জনকে ভাগ করে নিয়ে গিয়েছিলেন, আর ফেরার পথে এক খেপেই সকলকে নিয়ে ফিরছিলেন, আর এতেই সমস্যা হয়েছে। যাত্রীদের মধ্যে অনেকেই বলছেন নৌকায় ছিল জল, তারা নৌকার মাঝিকে জল বের করে নৌকো ছাড়ার কথা বললেও তিনি তা শোনেননি।
বাঁচাও বাঁচাও করছিলেন, ঠিক আছে, আমরা তো বুঝতে পারছি না কে বাঁচাও কে বাঁচাও, কী হচ্ছে ঘটনাটা। এবার পিকনিক স্পটে ঘটনাটা ঘটছিল, একটু পিকনিক স্পট থেকে একটু জলের মধ্যে থেকে, তা আমরা শুনতে পেয়ে সবাই মিলে ছুটে যাই। এদিকে এলাম, নৌকোকে প্রথমে দেখতে পেলাম, তারপরে আবার কিছুক্ষণ পরে নৌকোকে পাওয়া যায়। নৌকো পাওয়ার পরে আমরা আবার ছুটে গিয়ে নৌকো দু চারজন মিলে সহযোগিতা করে আবার নৌকো স্পটে আমি না গিয়ে অন্য আরও চারজন ওনারা নৌকো নিয়ে যান, সবাইকে উদ্ধার করা হয়। তার মধ্যে কিছু মিসিং হয়, তখন অন্ধকার হয়ে যায়।
কতজন মিসিং?
মিসিং যেটা আপাতত খবর আছে ছজন, বর্তমান ছজন মিসিং আছে, বাকি সব আমাদের এখানে আছেন। মোহাম্মদ কাইয়ুম।
দাদা, কি হয়েছিল?
হাওড়া শিবপুরের কাছাকাছি একটা পরিবারের সতেরো জন তারা এসেছিলো। হ্যাঁ, নৌকায় করে পিকনিক করে বাড়ি ফেরার পথে মাঝ নদীতে নৌকা বিপত্তি হয়েছে। বাড়ির সদস্যরা বলছে পাঁচজন নিখোঁজ আছে।
তো আহ, কেন হয়েছে বলে মনে হচ্ছে?
অতিরিক্ত নৌকায় লোক চাপার ফলেই হয়েছে, যেটা খবর পাওয়া যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম দিলওয়ার হোসেন মিদ্যা।
Manwa Salwa Indo Arabic restaurant, Arabian এবং ইন্ডিয়ান খাবারের সেরা ঠিকানা। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে শাহী দরবারে বসে সপরিবারে অথবা বন্ধুবান্ধব মিলে লাঞ্চ ও ডিনারের আনন্দ উপভোগ করুন। জন্মদিন, অ্যানিভার্সারি, এঙ্গেজমেন্ট, পার্টি ও কর্পোরেট বুকিংয়ের জন্য যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Nibra Hasim market, first floor, N H six এর পাশে। কর্পোরেট বুকিং, পাঁচজনের জন্য বুকিং ও হোম ডেলিভারির জন্য যোগাযোগ নম্বর nine nine zero three four five five eight five eight অথবা nine nine zero three four six five eight five eight.